UPSC পরীক্ষায় পাশ করি Central Armed Police ফোর্সত সরাসরি অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্টের চাকরি পাওয়ার চলেছে আলিপুরদুয়ার জেলার kumargram ব্লকের বারোবিশার বাসিন্দা সৈকত দাস। সৈকতের অল india rank 298। লিখিত পরীক্ষা, এমসিকিউ টেস্টের পর ধাপে ধাপে পিএসটি, পিইটি, এমএসটি সব কয়টা পর্যায়ে উত্তীর্ণ হয় সৈকত। ইন্টারভিউর পর 13ই জুন ফল প্রকাশ হলে দেখা যায় অল india rank 298 পাইছে উমরা। এই বিষয়ে উমার মাও শিলা দাস সরকার সৈকতক সৌগ সময় সহযোগিতা করিছে বুলি জানা যায়। ফল প্রকাশের পর উমার মাও শিলা দাস সহ গোটা পরিবারত খুশির হাওয়া। সৈকতের সাক্ষাৎকারত এদিন উমরা কি জানালেন, শুনি নাও বিস্তারিত।
কিসে সফলতা পেলে?
মানে UPSC করে তুমি যে সফলতা অর্জন তোমার, মানে কোন বিভাগে ঠিক এটা?
আচ্ছা, এটা Central Armed Police Force Assistant Commandant র‍্যাঙ্কে ওটায় উত্তীর্ণ হয়েছি।
কোন এরিয়া বলো তো, তুমি কোন এরিয়া সফলতা পেলে এবং নর্থ ইস্ট বা উত্তরবঙ্গ বা পশ্চিমবঙ্গ, এই ব্যাপারটা একটু বলবে ডিটেলস।
আমি UPSC কন্ডাক্ট করায় এই পরীক্ষাটা। তো এটা হলো Central Armed Police ফোর্সের জন্য, মানে যেগুলো সেন্ট্রালের পুলিশ বাহিনী রয়েছে আর্মি ছাড়া, যেরকম BSF, SSB, CRPF, ITBP, CISF, এসব পোস্টের জন্য। তো এসব পোস্টের মধ্যে আমার এসএসবি ও বিএসএফ উপরের দিকে প্রায়োরিটিতে আছে। এখনো ফোর্স অ্যালোকেশন হয়নি, ফোর্স অ্যালোকেশন হলে জানতে পারবো আমি কোন বিভাগে পাবো।
তুমি আগামী দিনে যে যুব সম্প্রদায় আছে, যে শিক্ষিত ছেলেরা আছে, এই পরীক্ষা দিতে ইচ্ছুক, তাদের প্রতি কি বার্তা দেবে?
হ্যাঁ, আমি বারোবিশায় দেখেছি যে অনেকেই এরকম ট্যালেন্টেড ছেলে মেয়ে আছে, কিন্তু তারা হয়তো জানে না ঠিক যে প্রসেসটা কি করে এখানে আসতে হয়। মেইনলি এসএসসি জিডি দিয়ে কনস্টেবল যেটা হয়, ওদেরকেই মোটামুটি দেখা যায়। তার উপরেও যে আরো দুটো পোস্ট আছে, এটা অনেকে জানে না, বা জানে কিন্তু কিভাবে যেতে হয় সেটা জানে না। যেমন এসএসসি সিপিও, সেটা দিয়ে তারা এসআই র‍্যাঙ্কে যেতে পারে Central Armed Police ফোর্সে। আরেকটা কন্ডাক্ট করায় UPSC, যেটা নর্মালি ফেব্রুয়ারি থেকে মার্চে নোটিফিকেশনটা ছাড়ে, তো সেটা দিয়ে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট পোস্টে যাওয়া যায়। আশা করব যে সবাই নিজের সেরাটা দেবে এবং আমি যেহেতু প্রথম হয়েছি, এখান থেকে প্রথম কেউ হয়েছি অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্টে, আশা করব আমাকে দেখা দেখি বাকিরাও এই পথে আসার চেষ্টা করবে এবং সফল হবে। যদি কারোর কোনো গাইডেন্স বা কিছু লাগে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারে বা আমার বাড়িতে আসতে পারে। আমি আমার যথাসম্ভব চেষ্টা করে ওদেরকে গাইডেন্স দিয়ে দেবো।
একটা মিলল, মা হিসাবে কতটা খুশি?
না, অবশ্যই খুবই খুশি। তার কারণ ও যে পরিস্থিতি থেকে ও যখন লেখাপড়াটা শুরু করলো বা লেখাপড়াটা শেষ করলো গ্র্যাজুয়েশন পর্যন্ত, আমি ততটা ওকে সেভাবে সময় দিতে পারিনি, কারণ আপনারা জানেন যে আমি একটা জনপ্রতিনিধি একজন ছিলাম। তো সেই সুবাদে সেই সময়টা ওদেরকে দিতে পারিনি, কিন্তু ওরা সেই সময়ের মধ্যেও গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে এবং ওদের চয়েস মতোই যে পরবর্তী যে প্রশিক্ষণ নেওয়ার বিষয়গুলো রয়েছে বা পরবর্তীতে যে ওর যে চিন্তাভাবনা রয়েছে, সেই চিন্তাভাবনাকে ওর মতো করেই ও করেছে। আর ওর চিন্তাভাবনাটাই যেন বাস্তবায়িত হয়, তার জন্য শুধু আমি চেষ্টা করে গেছি। যতটুকু সাপোর্ট আমার পক্ষ থেকে দেওয়া মানে প্রয়োজন এবং যতটুকু আমার সাধ্য ছিল ততটুকুই দিয়েছি, আর বাকিটা সব ওর কৃতিত্ব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শিলা সরকার, আর আমি থাকি হচ্ছে বারোবিশায়।